বোসপুকুরে_খুনখারাপি গল্পের আজ আমরা পঞ্চম অর্থাৎ শেষ পর্বে এসে উপস্থিত হয়েছি। ইন্দ্রনারায়ণ আচার্যর রহস্যজনক মৃত্যুর সমাধান হতে চলেছে আজ। তাহলে আর দেরি না করে চলুন গল্প শুরু করা যাক। লালমোহনবাবু ঘন ঘন আসছেন আর ছটপট করছেন। একবার আমায় একা পেয়ে বললেন,
তোমার দাদা সব ভালো, শুধু এক এক সময় চুপ মেরে যাওয়ার ব্যাপারটা মোটে বরদাস্ত করা যায় না।
বুধবার পার্সোনাল কলামে বিজ্ঞাপন বেরিয়েছে। শুক্রবার উত্তর পেয়ে ফেলুদা লাউডন স্ট্রিটে গিয়েছিল। শনিবার সকালে দেখি ওর চেহারা একদম পাল্টে গেছে। গুনগুন করে গান গাইতে গাইতে বলল,
আজ আচার্য বাড়ি যেতে হবে, কীর্তিনারায়ণকে এখনই ফোন করা দরকার।
কীর্তিনারায়ণ ফোন পেয়ে বললেন, আপনার কাজ কি মিটে গেছে? ফেলুদা বলল,
তাই তো মনে হচ্ছে, তবে সেটা সম্পূর্ণ মিটবে একটা মিটিং করে পুরো ব্যাপারটা পরিষ্কার করে বলতে পারলে। আর সেই বলাটা বলতে হবে সকলের সামনে। অন্তত আপনি, আপনার দুই ছেলে আর প্রদ্যুনবাবুকে সেখানে উপস্থিত থাকতে হবে।
সেটা আর এমন কঠিন কি, এরা তো সবাই বাড়িতেই আছে। সে ব্যবস্থা আমি করছি, আপনি চিন্তা করবেন না। কটায় আসছেন?
এই ধরুন দশটা।
কীর্তিনারায়ণের পর মণিলাল পোদ্দারকে ফোন করে ফেলুদা দশটায় বোসপুকুরে আসতে বলল। লালমোহনবাবু এলেন নটায়। আমরা সাড়ে নটায় চা খেয়ে বেরিয়ে পড়লাম। আচার্য বাড়িতে পৌঁছে দেখি দারোগা সাহেব এসে গেছেন। ফেলুদা বলল,
আজই ঘটনার ক্লাইম্যাক্স, অতএব আপনার থাকার প্রয়োজন।
দোতলায় যে বৈঠকখানায় প্রথম দিন কীর্তিনারায়ণের সঙ্গে কথা হয়েছিল, আজও সেখানেই ব্যবস্থা হয়েছে। আমরা আসার প্রায় সঙ্গে সঙ্গেই কীর্তিনারায়ণ এসে গেলেন।
কই, এদের সব ডাকো প্রদ্যুন।
প্রদ্যুনবাবু বেরিয়ে গেলেন দুই ছেলেকে ডাকতে। প্রথমে এলেন দেবনারায়ণবাবু, আর এসেই বললেন,
পুলিশ তো অনেক দূর এগিয়েছে বলে শুনেছি, তাহলে আবার এই ভদ্রলোকের বক্তৃতা শুনতে হচ্ছে কেন?
ফেলুদা বলল,
পুলিশের সঙ্গে সঙ্গে আমিও এগিয়েছি, কিন্তু সেটা একটু অন্য পথে।
আর murder is not the only crime committed in this case, সেটাও আপনাকে জানানো দরকার। আমি পুরো ব্যাপারটাই পরিষ্কার করে বলতে চেষ্টা করব।
দেবনারায়ণবাবু চুপ করে গেলেন। আসলে ভদ্রলোকের মুখে অষ্টপ্রহর পাইপ থাকে, বাপের সামনে সেটা সম্ভব হচ্ছে না বলে বোধহয় উনি আরও খাপ্পা হয়েছেন। হরিনারায়ণবাবু এসে কোনো তম্বি করলেন না, কিন্তু তার ভ্রুকুটি দেখে বুঝলাম যে তিনিও ব্যাপারটা পছন্দ করছেন না। সকলে উপস্থিত দেখে ফেলুদা আরম্ভ করল।
সাতই অক্টোবর রাত বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ইন্দ্রনারায়ণ আচার্য খুন হন। তাকে খুন করে কি লাভ হতে পারে এটি বিচার করার সময় আমরা জানতে পারি যে তিনি ছিলেন তার বাপের প্রিয় পুত্র। অনুমান করা যায় কীর্তিনারায়ণের উইলে তার ছেলের প্রতি এই পক্ষপাতিত্ব প্রকাশ পাবে এবং সেই ছেলে না থাকায় সেই উইল বদল হবে। এই বদলানো উইলে তার অন্য দুই ছেলের প্রাপ্তি বেড়ে গেলেও যতদিন কীর্তিনারায়ণ বেঁচে আছেন ততদিন তারা এই টাকা পাচ্ছেন। অর্থাৎ ভাইকে খুন করে তাদের ইমিডিয়েট কোনো লাভ নেই। আরেকটা তথ্য আমরা জানতে পারি, সেটা এই যে বীণাপাণি অপেরা ইন্দ্রনারায়ণকে ভারত অপেরা ছেড়ে তাদের দলে যোগ দেওয়ার জন্য প্রলোভন দেখাচ্ছিল, কিন্তু ইন্দ্রনারায়ণ তাতে রাজি হননি। এই অবস্থায় ভারত অপেরাকে পঙ্গু করার জন্য ইন্দ্রনারায়ণকে খুন করার একটা কারণ থাকতে পারে। এই কাজটা বীণাপাণি অপেরা গুন্ডা লাগিয়ে করতে পারে। খুনের দিন রাত এগারোটা পর্যন্ত ইন্দ্রনারায়ণের সঙ্গে কথা বলেন বীণাপাণি অপেরার ম্যানেজার অশ্বিনী ভট্ট। তিনি চলে যাবার ঘণ্টাখানেক পরে খুনটা হয়। এখানে আরেকটা তথ্য আমার খুব কাজে লাগে। আমরা লিনার কাছ থেকে জানতে পারি যে ইন্দ্রনারায়ণের কাছে তার লেখা পাঁচটি নতুন নাটক ও খানকুড়ি গান ছিল। যাত্রার বাজারে যে এই জিনিসের দাম অনেক সেটা আর বলে দিতে হবে না। আমরা জানি যিনি ইন্দ্রনারায়ণকে খুন করেছিলেন তিনি ইন্দ্রনারায়ণের কাগজপত্র ঘাঁটাঘাঁটি করেছিলেন, কিন্তু সময়ের অভাবেই হোক বা অন্য কোনো কারণেই হোক তার কিছুই সরাতে পারেননি। গতকাল রাত্রে বীণাপাণি অপেরার ম্যানেজার এসে নাটক আর গানগুলো নিয়ে গেছেন।
তাহলে অনুমান করা যায় খুনের একটা উদ্দেশ্য হতে পারে এই নাটক আর গানগুলি হাত করা। এ কাজ কিন্তু বাইরের লোকের পক্ষে সহজ নয়, কারণ ইন্দ্রনারায়ণের কাগজপত্রের সঙ্গে তাদের পরিচয় থাকার সম্ভাবনা কম। ঘরের লোকের পক্ষে এ খবর জানা অনেক বেশি স্বাভাবিক। ঘরের লোক যদি খুনের সঙ্গে সঙ্গে কাগজগুলো নাও নিতে পারেন, তার জন্য পরে সময় পেতে কোনো অসুবিধা নেই, কারণ কাগজগুলো থেকেই যাচ্ছে। এখানে আমাদের দেখা দরকার বাড়ির কোনো লোকের টাকার টানাটানি যাচ্ছিল। এ ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পারি যে হরিনারায়ণ বাবু সম্প্রতি তার ক্লাবে বেশি টাকায় জুয়া খেলে অনেক লোকসান দিয়েছেন। কিন্তু তাহলেও হরিনারায়ণ বাবুর পক্ষে ইন্দ্রনারায়ণের নাটক আর গান চুরি করে সেগুলো অন্য যাত্রা দলে বিক্রি করাটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল। তাহলে আর কে অভাবী ব্যক্তি আছেন বাড়িতে? এখানে অকস্মাৎ একটি তথ্য আবিষ্কার করার ঘটনা আমি আপনাদের কাছে বলতে চাই। প্রদ্যুম্নবাবু যেদিন আমার বাড়িতে আসেন, সেদিন তার পকেট থেকে এক টুকরো কাগজ আমাদের সোফাতে পড়ে যায়। এই কাগজে ডট পেন দিয়ে দু লাইন কথা লেখা ছিল, হ্যাপি বার্থডে আর হুকুম চাঁদ। প্রদ্যুম্নবাবুকে জিজ্ঞেস করাতে উনি বলেন কাগজটা ওর না। এর কিছুদিন পরে হঠাৎ শনিবারের কাগজের শেষ পাতায় একটি নামের তালিকা থেকে জানতে পারি যে হ্যাপি বার্থডে আর হুকুমচাঁদ দুটোই হলো রেসের ঘোড়ার নাম। তখন আমার ধারণা হয় যে প্রদ্যুম্নবাবু রেস খেলেন, কিন্তু সে তথ্য আমাদের কাছে গোপন রাখতে চান। আমরা সেদিনই রেসের মাঠে যাই। সেখানে আমি প্রদ্যুম্নবাবুকে দেখি ভিড়ের মধ্যে জানালার সামনে দাঁড়িয়ে বেটিং করতে। অর্থাৎ প্রদ্যুম্নবাবু যে জুয়াড়ি সেটা প্রমাণ হয়ে যায়। আমার ধারণা যারা নিয়মিত রেস খেলে এবং যাদের রোজগার খুব বেশি নয়, তাদের সবসময় টাকার টানাটানি হয়। সুতরাং রেসে যদি বড় রকম হার হয়ে থাকে, তাহলে খুনের মোটিভ প্রদ্যুম্নবাবুর ছিল এবং সেই সঙ্গে সুযোগও ছিল।
সত্যি বলতে কি, তার চেয়ে বেশি সুযোগ এ বাড়ির কারুর ছিল না। খুনের সময় প্রদ্যুনবাবু কাজ করছিলেন। তার পক্ষে নাট মন্দিরের বারান্দা দিয়ে এসে ইন্দ্রনারায়ণের মাথায় বাড়ি মেরে কাজটা করা ছিল অত্যন্ত সহজ ব্যাপার। প্রদ্যুন মল্লিকের অবস্থাটা আরো ঢিলে হয়ে যায়, এই কারণেই যে তিনি হলেন মিথ্যেবাদী। তিনি শুধু রেসের ব্যাপারেই মিথ্যে বলেননি, তার মতে কদিন আগে বাড়িতে আবার চোর আসে এবং সে চোরকে বাধা দিতে গিয়ে তিনি ধাক্কা খেয়ে মাটিতে পড়ে হাঁটুতে চোট পান, যার ফলে তাকে নাকি খোঁড়াতে হচ্ছে। কিন্তু আজ সকালে তিনি অন্তত দুবার হাঁটার সময় খোঁড়াতে ভুলে গেছেন, সেটা বোধহয় তিনি নিজে খেয়াল করেননি। গত রবিবার রাত্রিরে ইন্দ্রনারায়ণের ঘর থেকে নাটক ও গানগুলি চুরি যায়। সেগুলো কার হাতে গেছে আমরা জানি, কারণ আমরা তখন বাড়ির পিছনের গলিতে ল্যাম্পপোস্টের আলোয় বসে তাস খেলছিলাম। বীণাপাণি অপেরার ম্যানেজার আসেন পৌনে বারোটায়। তাকে বাড়ির পিছনের দরজা খুলে দেওয়া হয়। প্রদ্যুনবাবুর ঘরের বাতি জ্বলছিল। আমাদের ধারণা তার সঙ্গেই হয় লেনদেনটা। অশ্বিনী ভর টাকা দেন, প্রদ্যুনবাবু তার বিনিময় তাকে নাটক ও গানগুলো দেন। যদি আমি ভুল বলে থাকি তাহলে প্রদ্যুনবাবু আমাকে শুধরে দিতে পারেন।
প্রদ্যুনবাবুর মুখ ফ্যাকাশে, মাথা হেঁট, শরীরে কাঁপুনি। দারোগা সাহেব এগিয়ে গিয়ে তার ঠিক পিছনেই দাঁড়িয়েছেন। ঘরে রয়েছে আরো দুজন কনস্টেবল।
এই হলো ইন্দ্রনারায়ণ আচার্য খুনের ইতিহাস। কিন্তু এখানেই অপরাধের শেষ নয়। এবার আমি দ্বিতীয় অপরাধে আসছি। আমি প্রথম দিন যখন এই বাড়িতে আসি তখন একটা ব্যাপার দেখে আমার একটু খটকা লেগেছিল। সেটা হলো ইন্দ্রনারায়ণ বাবুর বেহালা। একশো বছরের পুরনো বেহালা এত ঝকঝকে হয় কি করে? অবশ্যই আমার বেহালার অভিজ্ঞতা কম, কত বছরে তার কিরকম চেহারা হয় সেটা আমার জানা নেই, তাই ব্যাপারটা নিয়ে তখন আর মাথা ঘামাইনি। সেদিনই অবশ্য শুনেছিলাম যে কন্দর্পনারায়ণ রসিকতা করে তার বেহালাকে বলতেন আ মাটির ভেবু। সম্প্রতি দুটো জিনিস পড়ার সুযোগ হয়েছে আমার। এক হলো পাশ্চাত্য সঙ্গীত সম্পর্কে এক এনসাইক্লোপিডিয়া, আর দুই হলো কন্দর্পনারায়ণের বিলেতের ডায়েরি।
প্রথম বই থেকে আমি জেনেছি ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে বেহালা বা যন্ত্রের সংস্কার হয় ইতালিতে। তখন থেকে বেহালার চেহারা এবং আওয়াজ পাল্টে আরো সুন্দর ও আরো জোরালো হয়। ইতালির বেহালা প্রস্তুতকারকদের মধ্যে তিনজনের নাম সবচেয়ে বিখ্যাত। এরা তিনজনই সপ্তদশ শতাব্দীর লোক। প্রথম হল আন্টন স্ট্র্যাডিভারি, দ্বিতীয় আন্দ্রেয়াস গুয়ার্নেরি, আর তৃতীয় নিকোলো আমাটি। এর মধ্যে আমাটি প্রথম বেহালা সংস্কার করেন ইতালির ক্রেমোনো শহরে। তখনও আমার মাথায় আসেনি যে এই আমাটি আর কন্দর্পনারায়ণের আম আটি একই জিনিস। এটা পরিষ্কার হয় কন্দর্পনারায়ণের ডায়েরি পড়ে। তাতে এক জায়গায় তিনি লিখেছেন,
ফেলুদা পকেট থেকে একটা কাগজ বার করে পড়ল।
I bought an Amati today from a musician who was sunk in debt and sold it to me for two thousand pounds. It has a glorious tone. অর্থাৎ আমি আজ একটি দেনায় জর্জরিত বাজিয়ার কাছ থেকে এই আমাটি বেহালা কিনলাম দু হাজার পাউন্ডে। যন্ত্রটির আওয়াজ আশ্চর্য সুন্দর। তখনকার দিনে দু হাজার পাউন্ড মানে বিশ হাজার টাকা। আজকে এই আমাটি বেহালার দাম দেড় দু লাখ টাকা। এমন একটি বেহালা এই বাড়িতে এতকাল পড়েছিল, আর এই বেহালা যাত্রার কনসার্টে বাজাতেন ইন্দ্রনারায়ণ আচার্য। বেহালার আসল খবর কেউ জানতেন কি? আমার মনে হয় না কীর্তিনারায়ণ বাবু বা দেবনারায়ণ বাবু জানতেন, কিন্তু দুজনের জানার কথা। এক হলো প্রদ্যুৎ মল্লিক, যিনি দর্পনারায়ণের ডায়েরি পড়েছিলেন, আর এক হলো হরিনারায়ণ বাবু, তিনি বিদেশি সঙ্গীত সম্বন্ধে জানেন, ভালো বেহালার দাম জানেন, এবং এটাও নিশ্চয়ই জানেন যে বেহালার গায়ে দুদিকে যে ইংরেজি এসের মতো ফাঁক থাকে, তার একটায় চোখ লাগালে ভিতরে বেহালার প্রস্তুতকারকের নাম সমেত লেবেল দেখা যায়। এই আমাটির কথা জানার পরেই আমার সন্দেহ বদ্ধমূল হয় যে ইন্দ্রনারায়ণের খুনের পর তার বেহালাটি সরানো হয়েছে এবং তার জায়গায় একটি সস্তা নতুন বেহালা কিনে এনে রাখা হয়েছে।
কিন্তু এই বেহালা সরিয়েছে কে, এবং যে সরিয়েছে সে তো টাকার জন্যেই সরিয়েছে। আমার সন্দেহটা স্বভাবতই হরিনারায়ণ বাবুর ওপর পড়ে এবং এটাও বুঝতে পারি যে বেহালা পাচার হয়ে ঘরে টাকা এসে গেছে। তখন আমি ভালো বিদেশি বেহালা কিনতে চাই বলে কাগজে একটা বিজ্ঞাপন দিই। তার উত্তরে আমায় চিঠি লেখেন জনৈক মিস্টার রেবেলো। এই রেবেলোর বাড়ি গিয়ে দেখি তিনি একজন বিরাট প্রাচীন দ্রব্য বিক্রেতা, যাকে বলে অ্যান্টিক ডিলার। তিনি বলেন তার কাছে একটি আমাটি বেহালা আছে, যেটা তিনি দেড় লাখ টাকায় বিক্রি করতে রাজি আছেন। আমি ওকে জিজ্ঞেস করি বেহালাটা তিনি মিস্টার আচার্যর কাছ থেকে কিনেছেন কিনা। তাতে তিনি হ্যাঁ বলেন এবং বলেন, it is the only Amati in India. এই হলো হরিনারায়ণ বাবুর অপরাধের কাহিনী এবং আমার বক্তৃতারও এখানেই শেষ।
আশ্চর্য এই যে ফেলুদার একটা কথাতেও কোনো প্রতিবাদ শোনা গেল না। প্রদ্যুম্নবাবু এখন মিস্টার পোদ্দারের জিম্মায়। হরিনারায়ণবাবু রক টিপে বসে আছেন মাথা হেঁট করে। দেবনারায়ণবাবু লজ্জায় লাল হয়ে ঘর থেকে চলে গেলেন। কীর্তিনারায়ণ দীর্ঘশ্বাস ফেলে বললেন,
হরি যদি আমায় বলতো তাহলে আমি ওকে জুয়ার দেনা শোধ করার টাকা দিয়ে দিতাম। মিছিমিছি আমাদের পরিবারের একটা আশ্চর্য সম্পত্তি সে বেহাত করল। কিন্তু প্রদ্যুম্ন যে এত অসৎ আমি ভাবতে পারিনি। তাকে এইটুকুই বলতে পারি যে সে আমার পূর্বপুরুষের জীবনী লেখার পক্ষে সম্পূর্ণ অযোগ্য। তার উপযুক্ত শাস্তি হলে আমি সবচেয়ে বেশি খুশি হব।
কীর্তিনারায়ণের বোধহয় খুবই শখ ছিল যে কন্দর্পনারায়ণের একটা জীবনী লেখা হোক, না হলে আর লালমোহনবাবুকে তিনি অফারটা করেন।
আপনি তো লিখিয়ে মানুষ, রহস্য রোমাঞ্চ ঔপন্যাসিক। তা কন্দর্প নারায়ণের চেয়ে বড় রহস্য আর রোমাঞ্চ একই লোকের জীবনে কিন্তু আর পাবেন না।
লালমোহনবাবু অত্যন্ত বিনয়ের সঙ্গে ঘাড় কাত করে বললেন,
আমাকে আর লজ্জা দেবেন না, আমি অতি নগণ্য ব্যক্তি, আমার লেখার কোনো মূল্যই নেই।
পরে অবশ্যই উনি ফেলুদাকে বলেছিলেন,
রক্ষে করুন মশাই, ওই খুন হওয়া বাড়িতে বসে আমি কন্দর্প নারায়ণের জীবনী নিয়ে রিসার্চ করব। বেঁচে থাকুক আমার রহস্য রোমাঞ্চ, বেঁচে থাকুক প্রখর রুদ্র, and long live three musketeers.